Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. চলুন আজ আমরা দেখে নিই দই মাছের রেসিপি। এটা আমরা কাতলা মাছ দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও তৈরি করতে পারেন। আমরা তো একঘেয়ে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল খেয়েই থাকি। চলুন আজ একটু দই কাতলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা তৈরি করতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের রেসিপির জন্যে আমাদের লাগছে বড় বড় সাইজের করে পিস করে রাখা কাতলা মাছ। এটা অনেকটাই বড় সাইজের কাতলা মাছ ছিল। চেরা কাঁচা লঙ্কা, থেতো করে রাখা গরম মশলা, এখানে সামান্য পরিমাণ জায়ফল, ছোট এলাচি, লবঙ্গ আর দারচিনি আছে। লাগছে
আর আদা।
টুকরো করে রাখা আলু, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে আছে পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা একসাথে শিলপাটাতে পেস্ট করা। আর লাগছে আজকের রান্নার মূল উপকরণ হলো টক দই। এতে সামান্য পরিমাণ চিনি দেওয়া আছে। চিনিটাকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, সেই জন্য আমরা খুব ভালো করে ফেটিয়ে নেব। আজ তৈরি হচ্ছে দই কাতলা। এই রেসিপিটি আমার ভীষণই পছন্দ। আর আমি শুনেছি যে রুই কাতলা মাছ খেলে নাকি শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে, আর রাতকানা রোগ দূর করার ক্ষমতা রয়েছে এই মাছগুলোতে। আপনারাও বেশি করে খাবেন বা বাচ্চাদের বেশি করে খাওয়াবেন। রুই কাতলা মাছ ভীষণ পুষ্টিকর একটি মাছ। এদিকে মাছগুলো ফ্রাই করব, সেই জন্যে গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমরা ছেড়ে দিয়েছি। খুব ভালো করে ফ্রাই হবে, তারপর তুলে রেখে দেব। আমরা মাছ আর আলুগুলো ফ্রাই করে রেখে দিয়েছি একটি বাটিতে। আর এই মাছগুলো হালকা করে ভেজে তারপর রান্না করলে সহজপাচ্যও বটে, পুষ্টিগুণে ভরপুর। আর আজকে যে রেসিপিটি তৈরি হচ্ছে, বিশেষ করে এই রেসিপিটি খেতে আমার ভীষণই পছন্দ। এটা গরম ভাত অথবা রুটি পরোটা, আপনারা বাড়িতে যে যেটা খান সেটার সাথেই খেয়ে একবার দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। রান্না শুরু করছি, তাই গ্যাসে কড়াই বসানোই ছিল, অর্থাৎ মাছ ভাজা তেলে আমরা আরও একটু তেল অ্যাড করে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর থেতো করে রাখা গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটা চেরা কাঁচা লঙ্কা, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা যে পেস্ট তৈরি করে রেখেছিলাম পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা, সেটা ঢেলে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, কারণ আমরা আজকে যেহেতু দই কাতলা রান্না করছি তাই খুবই সামান্য পরিমাণ হলুদ দিতে হবে, নয়তো খুব ডিপ কালার চলে আসবে। এই রান্নাটা সাদা সাদাই হয়। এবার ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিলাম। খানিকক্ষণ সময় মশলার সাথে আমরা এটাকে ফ্রাই করে নেব, তারপর ঝোলের জন্যে জল অ্যাড করে দেব। এবার চিনি দিয়ে যে টক দইটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর একটা ছোট্ট টিপস আপনাদেরকে জানানোর আছে যে দই যখন আপনারা বিট করে নেবেন তখন তার মধ্যে সামান্য পরিমাণ ময়দা অথবা আটা দিয়ে এক পিঞ্চের মতো ব্লেন্ড করলে খুব ভালো হয়, অর্থাৎ লাম্প থাকে না। আমরা পরিমাণ মতো এতে জল অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমার একটু বলতে ভুল হয়েছে, লাম্প থাকবে না, না কোনো রান্নাতে দই যদি ডিরেক্ট দেওয়া হয় তাহলে অনেক সময় ফেটে যেতে পারে। সেই ক্ষেত্রে দইয়ের সাথে সামান্য পরিমাণ অর্থাৎ এক চিমটের মতো ময়দা অথবা আটা মিক্স করে যদি বিট করে নেওয়া হয়, অর্থাৎ ফেটিয়ে নেওয়া হয়, তাহলে সেটা ফাটার সম্ভাবনা কম থাকে। এতে আমরা অ্যাড করে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর ঝোলের জন্যে যতটা জলের প্রয়োজন ততটুকুই দিলাম। এটা একটু মাখা মাখা হয়। ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিটের জন্যে। দশ মিনিট পর আমরা আবার ফিরে আসছি। এটা তৈরি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের দই কাতলার রেসিপি। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। নিজেও খান, সবাইকে খাওয়ান। আর চ্যানেলটা যেহেতু আপনাদের, তাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।